ভুলেও কিন্তু টমেটো সসে কর্নফ্লাওয়ার ইউজ করবেন না। এটা আমার ভিউয়ার্সদের জন্য গুরুত্বপূর্ণ একটা টিপস থাকবে। টমেটো সস সংরক্ষণ করার গোপন টেকনিক শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য শেয়ার করব, যা কিনা নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না। একদম দোকানের মতো টমেটো সস রেসিপি বাসায় যদি বানিয়ে নেন ইনশাল্লাহ ছয় মাস তো কিছুই না, আপনারা চাইলে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to healthy home cooking. খুব শর্টকাট এবং সহজভাবে এই টমেটো সসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. এই জন্য আমি লাল লাল পাকা পাকা টমেটো নিয়েছি। এখানে দুই কেজি পরিমাণ টমেটো নিয়েছি। আমি সুন্দর মতো পানি দিয়ে বারবার ওয়াশ করে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি টমেটোগুলা কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি টমেটোগুলা কিভাবে কেটে নিয়েছি। হয়ে গেছে। একটা বড় প্যানের মধ্যে কেটে রাখা দুই কেজি টমেটো আমি দিয়ে দিলাম। তার সাথে কিছু স্পাইসি আমি এখন অ্যাড করব। পেঁয়াজ ওয়ান ফোর্থ কাপ, আদা স্লাইস আটটার মতো হবে, রসুন কলি ব্যবহার করেছি পাঁচ থেকে ছয়টার মতো। এই পর্যায়ে আমি ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ বিটরুট। এটা কিন্তু একটা সবজি, লাল টকটকে কালার হয়। আর বড় বড় ফ্যাক্টরিগুলোতে কিন্তু বিভিন্ন রকমের কালার কেমিক্যাল ইউজ করা হয়। আমি এটা করছি না, আমি একদম সসটাকে অর্গানিক ওয়েতে করে নিচ্ছি। তো এই জন্য আমি সবসময় বিটরুটটাই ব্যবহার করি। এখন লাগছে লবণ এক চা চামচ, তেজপাতা একটা, দারচিনি দুইটা টুকরা দিয়ে দিলাম, লং তিন পিস, আর লাগছে গোলমরিচ। এখানে এক চা চামচ গোলমরিচ নিয়েছি। পারফেক্ট হয়ে গেছে। চুলা জাল অন করে দিব। চুলার মিডিয়াম আছে গড়ে ধরে দশ মিনিটের মতো আমি এটাকে কুক করে নেব। দশ মিনিট পরেই দেখতে পারবেন কত সুন্দর এখান থেকে পানি বের হয়ে গেছে। আমি কিন্তু এখানে একটা ফুটাও পানি ব্যবহার করিনি। টমেটো সস সংরক্ষণের জন্য এই ছোট ছোট টিপসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিটের মতো আবার জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন এই মিশ্রণটিকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে সবগুলো খুব মিহি পেস্ট করে নিব। আর ব্লেন্ড করার পরে আমরা যেটা পেয়েছি এটা কিন্তু টমেটো পিউরি, যা আমরা বড় বড় সুপার শপ থেকে অনেক অনেক দাম দিয়ে কিনে থাকি। আর এই টমেটো পিউরিটা কিন্তু এই পর্যায়ে সংরক্ষণ করা যায়। বিভিন্ন নুডলস, পাস্তা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। যাই হোক, এই টমেটো পিউরিটা আমি একটা স্ট্রেনার সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, একদম স্মুথলি করে ছেঁকে নিয়েছি। আর এই যে যে খোসাগুলো রয়ে গেছে এগুলাকে আপনারা গাছের গোড়ায় সার হিসাবে ব্যবহার করতে পারেন। এখন চলে যাচ্ছি মূল পর্বে। এই পিউরিটাকে একটা প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। অ্যাড করছি চিনি হাফ কাপ পরিমাণ, এটা আপনাদের টেস্ট অনুসারে দিতে পারেন। আর অ্যাড করছি ওয়ান থার্ড কাপ ভিনেগার, লবণ হাফ চা চামচ, বিট লবণ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, এটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। হয়ে গেছে। দেন চুলা জালটা অন করে নিব। চুলা জালটা প্রথম দিকে মিডিয়াম টু হাই স্পিডে থাকলেও পরবর্তীতে কিন্তু মিডিয়াম টু লো স্পিডে রাখতে হবে। আর একটু নেড়ে নেড়ে দিতে হবে যেন লেগে না যায় নিচে। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার সসের ঘনত্ব দেখে বোঝা যাচ্ছে সসটা একদম রেডি।
আর এই যে আমি বাটি টেস্ট করে নিলাম, সসে কিন্তু কোনো প্রকার পানি নেই। আলহামদুলিল্লাহ আমার সস কিন্তু একদমই হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার সসটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোনো প্রকার কর্নফ্লাওয়ার ইউজ ছাড়াই আজকে কিন্তু আমি পারফেক্ট টমেটো সস বানিয়ে নিয়েছি, যেটা কিনা দোকানের চেয়েও অনেক বেটার এবং হেলদি। আমার টমেটো সসের কালারটা একবার দেখেন কি পরিমাণ লাল টুকটুকে হয়েছে। বিটরুটে কিন্তু এর টেস্টের কোনো পরিবর্তন হয়নি, বাট কালারটা খুবই সুন্দর হয়েছে এবং হেলদি হয়েছে মাশাল্লাহ। এই পর্যায়ে শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য একটা সিক্রেট ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যেই বয়ামে টমেটো সসটা সংরক্ষণ করবেন, টমেটো সসটা রাখার পর বয়ামের উপরে কিছুটা ভিনেগার অথবা সিরকা ঢেলে রাখবেন, তাহলে আপনারা কিন্তু ছয় মাস এবং এক বছর পর্যন্ত টমেটো সসটা সংরক্ষণ করতে পারবেন, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। আর আমি যখন ফার্স্ট টাইম টমেটো সসটা কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছিলাম, আমি কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারিনি। সো আমি এরপর থেকে সবসময় যেটা করি, কর্নফ্লাওয়ার ছাড়া টমেটো সসটা বানাই। আলহামদুলিল্লাহ টমেটো সসটা পারফেক্ট হয় এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারি। Thanks for watching my video.